দেখতে পাচ্ছেন গাছ ভর্তি কাঁঠাল এবং গাছটি যে খুব বেশি বড় তাও না, পুরো গাছ জুড়ে কাঁঠাল রয়েছে। এটি হচ্ছে বারো মাসে একটি কাঁঠালের জাত, ভিয়েতনামি কাঁঠাল। আর সাধারণত এখন জ্যৈষ্ঠ মাস, এই সময় কাঁঠাল পাকার সময়, বাট এই গাছের কাঁঠালগুলো কিন্তু এখনো বড় হচ্ছে, বৃদ্ধি পাচ্ছে। আমরা চাইলে শীতকালেও কাঁঠালের স্বাদ নিতে পারি। এটি হচ্ছে সে একটি জাত। আপনি যদি অমৌসুমে কাঁঠালের ফুলগুলোকে রেখে দেন এবং ফল নেন, তাহলে সেই সময় কাঁঠালের স্বাদ পাবেন। মজার বিষয় হচ্ছে এর ভেতরে যে কাঁঠাল রয়েছে, আমরা তো বলি যে কাঁঠাল মানে হচ্ছে আঠা। এই আঠার ভয়ে অনেকে কাঁঠাল খেতে চাই না আমরা। তো ওই যে কথায় আছে গাছে কাঁঠাল গোফে তেল, আপনাকে গোফে তেল দেওয়া লাগবে না, এই কাঁঠাল খেতে গেলে হাতেও তেল দেওয়া লাগবে না। অর্থাৎ এই কাঁঠালের মধ্যে কোনো আঠা নেই। এটি হচ্ছে গামলেস বারো মাসি ভিয়েতনামি কাঁঠালের জাত। এটি মূলত হচ্ছে হর্টিকালচার সেন্টার দিনাজপুরে আমরা এখন আছি। মূলত তারা চারা তৈরি করছেন যে বিভিন্ন জায়গা থেকে যারা আসবেন, যদি প্রয়োজন হয় তারা যেন এখান থেকে চারা নিয়ে যেতে পারেন। আপনার এলাকায় যদি এরকম হর্টিকালচার সেন্টার থাকে, সেখানে যোগাযোগ করলে সুলভ মূল্যে আপনারা এরকম চারা কিনতে পারবেন।